আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। এখন যেহেতু আমের সিজন, তাই ছোট বড় সবারই আমসত্ত্ব পছন্দ। তাই খুব সহজে কিভাবে পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে অনেক দিন রেখে খাওয়া যায় সে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে পাকা আম নিয়েছি আড়াই কেজির মতো। আমগুলো কেটে টুকরো করে নিয়েছি। এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আমি একটি কড়াইতে টুকরো করা আমগুলো দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিলাম। যেহেতু টক মিষ্টি আম, তাই আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। তোমরা মিষ্টি বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে। এখন এগুলো চামচ দিয়ে অনবরত নাড়তে হবে। আমি চুলার তাপটা একেবারে বাড়িয়ে নিয়েছি। এগুলো যখন ফুটে উঠবে তখন মিডিয়াম হিটে এগুলো নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এভাবে অনবরত নাড়তেই থাকবে। চিনির পানিগুলো দেখো একেবারে পাতলা হয়ে গেছে, আর আমের মধ্যে কোনো আলাদা পানি দেওয়া লাগবে না। আমের ভিতরে যে রসটা, সেই রসে আর চিনিতেই আমগুলো ভালো করে কষাতে হবে। এখন অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম হিটে আমগুলো ভালো করে কষাতে হবে। আমগুলো অনেকটাই একেবারে শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এভাবে চামচ দিয়ে দেখবে যে চামচ থেকে পড়ে না, লেগে আছে, তখনই বুঝবে এগুলো হয়ে গেছে। চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। আমি এখানে একটি সিলভারের সেনি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে দিতে হবে, আমসত্ত্বগুলো যেন শুকানোর পরও উঠে যায়। আমি এখানে একটি চালনি নিয়েছি। ঠান্ডা করা আমগুলো ভালো করে চেলে নিতে হবে, যাতে কোনো প্রকার আমের আঁশগুলো না থাকে, তাহলে আমসত্ত্বগুলো খেতেও ভালো লাগবে। এভাবে ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া আমগুলো এভাবে হাত দিয়ে সুন্দর করে গোল করে মেলে দিতে হবে। একেবারে পাতলা করে দেওয়া যাবে না, ঘন করে দিলেই শুকিয়ে যাবে।
আম যত ভালো করে জাল দিবে আমসত্ত্বগুলো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি আমসত্ত্বগুলো রোদ্রে দিয়ে দিলাম। দেখো আমার আমসত্ত্বগুলো দুই দিনেই শুকিয়ে গেছে, মোটা করে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। রোদ্রের ব্যবস্থা না থাকলে তোমরা চুলায় তাওয়া বসিয়েও আমসত্ত্ব বানাতে পারো বা চুলার নিচে সেনি দিয়ে শুকাতে পারো। আমি এখন আমসত্ত্বগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আমসত্ত্বগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়ে একটি বক্সে নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে খাওয়া যায়। এভাবে পিস করা আমসত্ত্ব বাচ্চাদের তো অনেক পছন্দ। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার পাকা আমের আমসত্ত্ব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।